আমি দাদি বাড়ি যাবো।
বিপদ, আগে যাবো আমার আমার বাপের বাড়ি। তুমি আর নাটক করো আর তোমার ফাটা ফেলাই দেবো।
Oh my God.
না বড় আসলে আমার গুদি গুদি লেগে রয়েছে কেন?
Oh my.
পানিও তো শেষ হয়ে গেছে। যা তো ভাই, তোর মারে এক বালতি পানি এনে তুই কত।
আম্মু আম্মু, দাদার এক বালতি পানি দাও তো। আম্মু কোনা গেলে তাড়াতাড়ি দাও। মা, দাদা পানি দিতে গেছে। দাদা, ও দাদা, দাদা দাদা দাদা, মারা জন্য কিটা মারিছে?
কার এত বড় সাহস আমার বাবারে মারিছে?
কিটা মারিছে জানি রে, মার নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
চল তো দেখি কার এত বড় সাহস আমার বউ মারে মারে। চল আজকে। ও মা, তোমার বেলে কিটা মারিছে? আরে কও কিটা মারিছে?
আপনার ওই যাইরো আমার মাইরে তুইনি।
কন রে সে যাইরোটা?
আব্বা আব্বা, ওরে কিছু কয়েন না, ওরে যদি কিছু কন তাহলে আমার পরানটার মধ্যে ভালো ঠেয় না।
তা না গেল সে যাইরোটা কনে?
আব্বা ওই সাইডে।
Oh my God.
আব্বা ওই গিয়ে।
ও সেটা না ভেঙে গেছে, কোনো দম নেই, ওরে ধরে নিয়ে আই.
এ আব্বা, এই দাদা ডাকতেছে, বেরে আসো। ওঠো, আসো, দাদা ডাকতেছে না, আসো।
আব্বা ওই যে আপনার ওই যাইরো আমার মাইরে তুইনি।
কি ডাকারে মারিছে কিছুই তো বুঝতেছি না।
মাছ যে কেন খেলাম চলেন দেখে আসি।
শালা মাল খান উঠছে কি রে, আজকে সব কষ্ট হয়ে যাবে না কোনো।
ও শালা, ওটা আমার বউ, তুই মাল করছিস কেন?
তা ভাই কোন দিক যাবো?
তা ভাই নকখালি মো চলো, ওইদিকে আমার বাড়ি।
আরে না, আগে আমার বাপের বাড়ি যেতে হবে।
আরে না, মেলা দিন পর বাইরেতে আইছি, আগে আমার বাড়ি যেতে হবে, তারপরে শ্বশুর বাড়ি।
তোমার
আমি তো বাড়া মলাম রে, এ কাগের উঠেছি এ।
এ ভাই, তা তুমি আমার দিক তাকাই রয়েছো কা? তুমি আগে চলো, তোর মিটা বস চলো। ওর পরে এ তোমার এক চটে ঘুরে যাবে।
আরে না ভাই, এদিক চলো।
আম্মু, আগে দাদি বাড়ি যাবো, তারপর নানি বাড়ি।
अच्छा ठीक है।
এই সব বাপের মতন হয়েছো। হ্যাঁ, আগে নানি বাড়ি তারপর দাদি বাড়ি। এই দাঁড়াই রয়েছো আবার।
আমি না যাই, ব্যাগ নিয়ে নাম। আই এই, ছাড়ো তুমি।
এ ব্যানালা ভাই, এনি কি নিয়ে ঝামেলা হয়েছে?
আরে ভাই কয়ে না, এগের উঠেছে সে সারা ভাত মারামারি হতে তেছে। ভাই এ কয়ের বাপের বাড়ি যাবে, ও কয়ের দাদি বাড়ি যাবে।
দাঁড়াও দে, আমি দেখতেছি।
Oh my god.
High থাক। এ মানে এই রাস্তাঘাটে এরকম ঝামেলা হচ্ছে কি তোমরা?
আরে কাকা আর কয়ে না, আমি অনেকদিন পর ঢাকাতে পাইছি, আমি যাবো আমার বাড়ি, ওই শালা আগে কয়ে ওর বাড়ি যেতে হবে।
আমি দাদি বাড়ি যাবো।
এই, বিপদ। এই, আগে যাবো আমার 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 বাপের বাড়ি। তুমি আর নাটক করো, আর তোমার ফা- ফা- ফাটা ফেলাই দেবো।
এমনই চল তো।
এই শালা।
এ মনি, এ মনি, এ দাঁড়া দাঁড়া। এ মনি, এই তুই তো আসলে পুরুষ মানুষের কাতারে পড়িস না রে, সামান্য একটা বউ তাই তুই পালতে পারিস না।
কাকা আপনি ঠিকই কইছেন, ও পুরুষ মানুষের আওতায় পড়ে না। ওই শালারে আমি ইন করতে গেছি তাই করিনি, ও আবার পুরুষ মানুষের এই শালার দিদি মনে হচ্ছে।
এমনই এই তোর বউ কিরাম আমার বোঝা হয়ে গেছে। তুই কি তোর বাপের বাড়ি যেতে চাস?
হ্যাঁ কাকা।
তাহলে দুই মিনিটের জন্য তোর বউটার আমার হাতে দে।
মানে?
মানে তোমার বউটার দুই মিনিটের জন্য আমার নামে লিখে দাও, বউ কিরাম পালতে আমি তোমার দেখাচ্ছি।
হ্যাঁ কাকা দিলাম।
তাহলে মানে বউ কিন্তু আমার,
হ্যাঁ কাকা।
তুই কিন্তু সাক্ষী।
এ শালা এই বউ উনার মানে?
My god.
ওই তোর মতন মাগিটা টাইট করার জন্য উনার মতন লোক লাগবে।
এই তুই কিন্তু দুই মিনিটের জন্য আমার বউ, তুই কোনো কথা কবি না। এই ক তুই এবারে কনে যাবি, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
কাকা বাপের বাড়ি।
এই কাকা মানে দুই মিনিটের জন্য তুই আমার বউ। এই ক তুই কনে যাবি? এই ক।
কাকা আমার বউরা বাইরে না।
এই তোর বউ মানে ও তিরিশ সেকেন্ডের জন্য এখন আমার বউ।
কাকা মারে ভালো মতন মারেন, আব্বা সুধীর ভাই সালরে সুযোগ পেলেই মারে।
এমনই এইবার ক তুই শ্বশুর বাড়ি যাবি না বাপের বাড়ি যাবি?
কাকা শ্বশুর বাড়ি যাবো।
এবার যাওয়া কে মাগি মানুষ ঠাপনা খালি সোজা হও না। দেখ মনি বউ কিরাম ফুসতি হয়। এ মনি এই যা এখান নিয়ে যা।
Oh my god.
তাই বোঝেন আমার সাল কেন মার খেলো বউ মারাতে? বিটি মানুষ মায়ের না খালি সোজা হয় না।